হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আসলে গত কিছুদিন ধরে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে যাচ্ছে, আসলে ব্যস্ত যাচ্ছে। আর আসলে ইদানিং রমজান মাস, তো রমজান মাসে আসলে শরীর আসলে সেভাবে আসলে দিচ্ছে না, আসলে সেভাবে আসলে মুভ করতে পারছি না। যেভাবে সব কিছু আসলে কাজকর্ম করতাম বা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতাম, সেভাবে আসলে পসিবল হচ্ছে না। লাস্ট কিছুদিন ধরে দেখতেছেন যে আসলে অ্যাক্টিভিটিস একটু স্লো, অর্থাৎ আমার পেজে যেই পরিমাণ ভিডিও যাইতো বা যেই পরিমাণ পোস্ট আসতো তাতে একটু কমে গেছে। এটা হচ্ছে due to the Ramadan month. আসলে সেভাবে আসলে পারছি না কাজকাম করে এসে ঠিক রমজান মাস রোজা রেখে আসলে সেভাবে আসলে সব কিছু আসলে করতে পারতেছি না। তো যাই হোক, এই বিষয়গুলো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেকেই পেজে আসলে নক করেছেন, অনেকগুলো কোশ্চেন জমা হয়েছে, আসলে এগুলো নিয়ে আসলে আপডেট কোনো ভিডিও করতে পারছি না। আশা করতেছি যে আসলে রমাদান মান্থের পরে আবার আমি কন্টিনিউ করব। এছাড়া হচ্ছে অনেকেই কিছু রিপিট কোশ্চেন করতেছেন, যেটা আমি দেখলাম যে এই কোশ্চেনগুলো আসলে পুনরায় আমি already elaborate করেছি, এক্সপ্লেন করেছি।
In 150 meters, at the roundabout, take the third exit onto Arthur Street.
আমি সবাইকে বলবো যে আপনারা আমার পেজটা ঘুরে দেখবেন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে এইসব ভিডিও নিয়ে মানে এলাবোরেট ভিডিও দেওয়া আছে। ইউটিউবে কোনো শর্ট ভিডিও দেওয়া নেই, ফেসবুকে সব শর্ট ভিডিও, শর্ট ভিডিওর এগেনস্টে আবার আমি লং ভিডিও করেছি, সেই ভিডিওগুলো দেখবেন। তাই আশা করি আপনাদের সব ধরনের question আপনারা clear হয়ে যাবেন।
In 200 meters, turn left onto Taylor's Road, State Route 40.
তো আজকে আসলেই শুক্রবার দিন, খুব কাজকাম আসলে সকালবেলা কাজ ছিল, কাজ শেষ করে এসে যেহেতু শুক্রবার দিন জুম্মার নামাজ আছে, নামাজ পড়তে হবে। তো নামাজ পড়ে এসেই বের হইলাম। আসলে আমার একটু পার্সোনাল কিছু কাজ করতে হবে। পার্সোনাল কাজ হচ্ছে লাইক আমি খুব recently হচ্ছে আমি আমার বাসা চেঞ্জ করতেছি।
Take the next left onto Taylor's Road, State Route 40.
আমি অস্ট্রেলিয়াতে মুভ করার পরে এটা এক বছরের বেশি হলো, 1 বছর 2 মাস চলতেছে। এই 14 মাস যাবৎ একই বাসায় আছি। তো রিসেন্টলি হচ্ছে আমি আমার বাসাটা চেঞ্জ করলাম, নতুন একটা বাসা নিলাম। তো যেহেতু নতুন বাসা নিচ্ছি, নতুন বাসার জন্য আসলে কিছু ইকুইপমেন্টের দরকার পড়ে আসলে।
In 300 meters, turn right.
so সেই জন্য এখন বের হলাম কিছু কেনাকাটা করতে। তো এখন যাচ্ছি কেমার্টে, কিছু কেনাকাটা করব, এই হলো অবস্থা আর কি। তো ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি, একটা ভিডিও বানাই।
Turn right, then turn left.
তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন আসলেই রমজান মাসটা আসলেই ভালোভাবে শেষ করে, রমজানগুলো সবগুলো শেষ করে যেন আমি আবার আপনাদের মধ্যে ভালো করে আসলে আগের মতো আসলে কন্টিনিউ করতে পারি। এই হলো অবস্থা।
তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে আমি নতুন বাসার জন্য কী কিনতেছি। আসলে কেনার তেমন কিছুই নাই। যে বাসায় উঠতেছি এটাও ফার্নিশড বাসা। এই অস্ট্রেলিয়াতে আসলে যখন আপনি বাসা মুভ করবেন, এখানে আসলে দুই ধরনের বাসা পাওয়া যায়, একটা হচ্ছে ফার্নিশড আর হচ্ছে আনফার্নিশড। তো যেহেতু আমরা স্টুডেন্ট ব্যাচেলার, সেই ক্ষেত্রে আসলে আমরা অলওয়েজ আনফার্নিশড বাসাগুলো আসলে মানে ফেভার করি না, ফার্নিশ বাসায় ফেভার করি। ফার্নিশ বাসাতে হচ্ছে বেসিক্যালি হচ্ছে আপনার বেড থাকবে, আলমিরা থাকবে, ওয়াশিং মেশিন টেশিন আপনার যেগুলো আছে এগুলো থাকবে।
Turn left, then turn right.
শুধু আপনাকে নিতে হবে বেডশিট, লাইক কম্বল, এইগুলো হচ্ছে আপনাকে নিতে হবে। এইগুলো আসলে কেউ দেয় না, কারণ হচ্ছে এইগুলো আসলে কেউ জিনিস কেউ ইউজ করে না। কারণ একজনের বেড হয়তো একদিন চলে গেলে আপনি সেই বেডটা ইউজ করতে পারেন। এছাড়া কিন্তু আপনি দেখা গেছে যে পার্সোনাল যে বিলংসগুলো আছে, এগুলো আসলে কেউ করতে চায় না। যার কারণ হচ্ছে বেডের জন্য হচ্ছে আপনার লাইক ব্ল্যাঙ্কেট অ্যান্ড হচ্ছে পিলো, এগুলো আপনাকে কিনতে হয়। সো আগে যে বাসায় ছিলাম এই বাসায় আমাদের জিনিস ছিল, সো ভাবলাম যে না, এই জিনিসগুলো মোটামুটি পুরাতন হয়ে গেছে, সো এই জিনিসগুলো না নিয়ে নতুন বাসার জন্য নতুন কিছুই নেই। তো এই জন্যই হচ্ছে বের হইলাম কিছু জিনিস কেনার জন্য। এখনও বাসা চেঞ্জ করার মোটামুটি 3-4 দিন আছে। তো ভাবলাম যে আজকে একটু সময় পেয়েছি, এই সময়টাতে আসলে এটা করি। আসলে এমন একটা অবস্থা, এখানে প্রত্যেকটা কাজ হচ্ছে আপনাকে প্ল্যানিং করে করতে হবে এবং হচ্ছে আপনাকে কোনো কাজ সময় মতো কাজ করতে হবে। লাইক বাসা চেঞ্জ করবো আমি 4 দিন পরে, কিন্তু আমাকে আজকে এই জিনিসপত্র কিনে ফেলতে হইতেছে, কারণ আজকে হচ্ছে আমার হাতে একটা সময় আছে, একটু সময় পেয়েছি। এই সময়ে হচ্ছে আমার এই কাজগুলো যদি করে না ফেলি, পরবর্তী হয়তো বাসা চেঞ্জ, যেদিন বাসা চেঞ্জ করবো সেদিন খুব রাশ থাকবো, জব থাকতে পারে, ক্লাস থাকতে পারে, এগুলোর মধ্যে আসলে আবার কেনাকাটা করা সম্ভব হবে না। যার কারণে আজকে আমি বের হইলাম এই জিনিসগুলো কিনতে। তো চলেন কি কিনি আপনাদের সাথে একটু দেখাই। এবং হচ্ছে আপনারা যারা নতুন অস্ট্রেলিয়াতে মুভ করবেন, তারা হচ্ছে আসলে আপনার হোম লিভিংগুলো আসলে বাসার যে আসবাবপত্র জিনিসপত্র এগুলো আসলে কই থেকে কিনবেন। Let's go.